অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে বালুরঘাটে লুখ প্রদীপ প্রচলন আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার প্রথম বর্ষপূর্তি সেই উপলক্ষে বালুরঘাটে রাত্রি নদীর সদরঘাটে রাম পূজন যজ্ঞ অনুষ্ঠান এবং সন্ধ্যায় লক্ষ্য প্রদীপ প্রচলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে বিজেপি মূলত বালুরঘাটের সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে রামলালার পূজন ও সন্ধ্যা আরতির আয়োজন করা হয় অনুষ্ঠানের চমক হিসেবে থাকছে লুখ প্রদীপ প্রচলন বাইশে লক্ষ্য প্রদীপ প্রচলন উপলক্ষে ইতিমধ্যেই চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে আত্রে নদীর সদর ঘাটে নদীর ঘাটে মঞ্চ তৈরি করা থেকে লক্ষ্য প্রদীপ জ্বালানোর জন্য নদীর তীরে কাঠের পাটাতন তৈরি করার কাজ চলছে পুরো দমে নদীর সদর ঘাটে বৈদ্যুতিক আলোক ব্যবস্থা করা হয়েছে চলছে ঘাট সংস্কারের কাজ বালুরঘাট শহর সহ জেলার বিভিন্ন স্থানে অনুষ্ঠানের প্রচার ফ্ল্যাগস বালুরঘাটের সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষ উপলক্ষে জনমত নির্বিশেষে সকলকে আমন্ত্রণ জানিয়েছেন নমস্কার আপনারা জানেন যে আগামী জানুয়ারি রাম মন্দির অযোধ্যায় যে রাম মন্দির নির্মিত হয়েছে তার রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন এবং তার এক বছর পূর্তি হচ্ছে এবং সেই এক বছর উপলক্ষে গতবারের মতো এবারও উন্নত আত্রেই পারে আমরা এক লক্ষ প্রদীপ জ্বালানোর সিদ্ধান্ত নিয়েছি গতবারও আমরা জ্বালিয়েছিলাম সকলে মিলে জ্বালিয়েছিলাম আপনাদের সকলেকে আমি অনুরোধ করব আসুন রামলালার আলো আত্রেই তীরে জ্বালো এই মন্ত্র নিয়ে আমরা রাত্রির তীরে বালুরঘাট শহরে এক লক্ষ প্রদীপ জ্বালাই এবং তার সাথে থাকছে আরো চমক আরো নতুন কিছু আসুন সবার সাথে দেখা হবে আমিও থাকবো আপনারা আসুন